আমি হব তোরি, তুই হবি আমারি, তুই আমারই জীবন।
সুন্দরী সুন্দরী তুমি সাত আসমানের পরী।
আমার মনের জোছনা আমি কাউকে দেব না।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করা হবে হচ্ছে কষ্টের গানের পাঁচটি শিল্পীদের কণ্ঠে পাঁচটি রোমান্টিক গান। গাইস, এই শিল্পীদের কণ্ঠে আমরা বেশিরভাগ সময় স্যাড সংগুলো শুনে থাকি।
তোর মনের পিঞ্জিরায় তুই করে দিলি ঠাই,
রোজ বিকালের মতো তোমায় আর তো দেখি না।
গাইস, আজকের ভিডিওতে আমরা কষ্টের শিল্পীদের কণ্ঠে রোমান্টিক গান শুনে আসবো। বিষয়টা কেমন ইন্টারেস্টিং লাগছে না? এবং তাদের কণ্ঠের গানের মধ্যে কার কণ্ঠের গান সবচেয়ে বেশি সুমধুর এবং বেস্ট হয়েছে এবং তাদের মধ্যে কে সেরা সেটা জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটিতে এখনো যারা লাইক দেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ঠিক আছে ঠিক আছে।
গাইস, আজকের লিস্টের পাঁচ নম্বর তালিকায় থাকছে শামস ভাইয়ের রোমান্টিক গান আমার মনের জোছনা আমি কাউকে দেব না।
আমার মনের জোছনা আমি কাউকে দেব না তোমায়।
গাইস, শামস ভাইয়ের আগের গানগুলো শুনলে কেমন জানি কলিজায় গিয়ে লাগে না? হ্যাঁ গাইস, শামস ভাইয়ের এই কলিজা কাঁপানো গানটিতে মাত্র চার বছরে ষোলো মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
তোমায় গাইতা রাখছি মনের মাঝে, নিজেও জানো না।
গাইস, এরপরে থাকছে আতিফ আহমেদ নিলয়ের রোমান্টিক গান সুন্দরী।
সুন্দরী সুন্দরী তুমি সাত আসমানের পরী।
যদিও তিনি আজ আমাদের মাঝে বেঁচে নেই, বেঁচে থাকলে হয়তো বা বর্তমান সময়ের শিল্পীদের সাথে টক্কর দিয়ে চলতেন। নিলয় ভাইয়ের জন্য সবসময় আমার মন থেকে ভালোবাসা ও দোয়া থাকে। আপনারা কারা কারা নিলয় ভাইয়ের ফ্যান আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন। তো যাই হোক গাইস, যে যাওয়ার সে তো চলে যাবে, আফসোস করলেও তাকে ফিরে পাওয়া যাবে না। বর্তমানে নিলয়ের গাওয়া রোমান্টিক গানটিতে তিন বছরে আট লাখ তেরো হাজার ইউটিউব ভিউজ রয়েছে।
কি জাদু আছে তোমার ওই চাঁদ বরণ মুখে।
গাইস, এরপরে তিন নম্বর তালিকায় থাকছে জিশান খান শুভর একটি রোমান্টিক গান এক সুন্দরী মাইয়া।
এক সুন্দরী এক সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া।
গাইস, জিশান খান শুভর রোমান্টিক গানটিতে মাত্র ছয় বছরে একশো সাত মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া এক সুন্দরী।
এছাড়াও কিন্তু জিশান খান শুভর কষ্টের গানগুলো আমার কাছে অনেক ভালো লেগে থাকে।
আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি, ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি।
গাইস, এরপরে দুই নম্বর তালিকায় থাকছে এক সময়ের জনপ্রিয় এক কণ্ঠশিল্পী আরমান আলিফের একটি রোমান্টিক গান আমার আমার লাগে।
কেন জানি তোরে শুধু আমার আমার লাগে।
এবং আরমান আলিফের এই অসাধারণ সুরের গানটিতে মাত্র পাঁচ বছরে পনেরো মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
আমি বলতে গিয়েও পারি না তো জাগে রে ভয় জাগে।
এছাড়াও কিন্তু আরমান আলিফের দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত তার গানগুলো দিয়ে বিভিন্ন সোশ্যাল মাধ্যমে ঝড় তুলে দিয়েছিল। আজ পর্যন্ত আরমান আলিফের অপরাধী গানের রেকর্ড কেউই ভাঙতে পারেনি।
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গ।
গাইস, এরপরে সর্বশেষ নাম্বার ওয়ান লিস্টে থাকছে গগন সাকিবের একটি নতুন রোমান্টিক গান tui priyojon।
জুড়ে সে আলোড়ন tui priyojon।
গাইস, গগন সাকিবের ভক্তরা অনেকেই বলছে এই গানটি নাকি ওপার বাংলার অভিনেতা দেবের হিরোগিরি মুভির কে তুই বল গানের সাথে মিল রয়েছে।
কে তুই বল, কে তুই বল,
গাইস, gogon Sakib তার গানের মধ্যে বলেছে tui priyojon tui priyojon।
tui priyojon, tui priyojon।
অপরদিকে দেবের মুভির গানেতে বলা হয়েছে কে তুই বল কে তুই বল।
কে তুই বল, কে তুই বল।
বিশেষ করে এই অংশটুকুতে একটু বেশি মিল রয়েছে, এজন্যই দর্শকরা এমন কমেন্ট করতেছে। তো যাই হোক গাইস, গগন সাকিবের এই গানটি বর্তমানে ইউটিউবে ট্রেন্ডিং এ রয়েছে।
তোর কিনারে মন চায় তোকে।
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন থাকলে পরবর্তী নতুন শিল্পীদেরকে নিয়ে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটা কথা গাইস, এই পাঁচটি শিল্পীর মধ্যে কার কণ্ঠের গান এবং কার সুর এবং কার গান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো এবং বেস্ট লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো আপডেট শিল্পীদের পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
tui priyojon, tui priyojon।